আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও দোকানদার ভাইরা, আলহামদুলিল্লাহ গত 11/10/2025 তারিখে নড়াইল এক দোকানদার ভাইয়ের জন্য 15 কেজি ওজনের 10 পিস, 18 কেজি ওজনের টায়ার রাবার 10 পিস, 12 কেজি ওজনের টায়ার রাবার 20 পিস, মোট 40 পিস রাবার ম্যাট ট্রান্সপোর্টের মাধ্যমে বুকিং এবং ডেলিভারি সম্পন্ন করলাম। আপনাদের যাদের ভালো মানের COW MAT লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা WHATSAPP এ নক করতে পারেন। কমেন্টে বিস্তারিত বলা সম্ভব হয় না, বিস্তারিত ও দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা WHATSAPP এ নক করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় ট্রান্সপোর্ট সার্ভিস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রাবার ম্যাটগুলো ডেলিভারি সম্পন্ন করে থাকি। আমাদের ঠিকানা 40 নং আব্দুল হাদি লেন, বঙ্গবাজার, ঢাকা। ঢাকার আশেপাশে পিকআপের মাধ্যমে ডেলিভারি সম্পন্ন করে থাকি।